গল্প ক্লাসিক্সে আপনাকে স্বাগতম। আজ যে গল্পটি আপনারা শুনতে চলেছেন সেটি একেবারে সিরিয়াস নয়, আবার একেবারে গাল গল্পও নয়। এটি এমন এক ছেলের কাহিনী যার জিহ্বায় বাস করে রূপকথার মামা। না না, সেই মামা টিভির বিজ্ঞাপনের মতো নন। এই মামা বাঘ ধরে, ক্রিকেট খেলে, কাবুলি ঠ্যাঙায়, আর এমন কি নেই তার কীর্তিতে। তার আসল নাম যোগ্য দাস, কিন্তু আমরা বলি জগ্যি দাস, কারণ ওর মতো আজগুবি গল্প আর কেউই বলেনি। এই গল্পে আছে কৌতুক, আছে ঠাট্টা, আছে আমাদের ছোটবেলার সেই সব বন্ধুরা যারা একটু বেশি বানিয়ে কথা বলে, আর শেষে এক চমৎকার সত্যি মিথ্যার দড়ি টানাটানি। তাহলে চলুন ডুবে যাই আর এক অসাধারণ কিশোর কাহিনীতে। সুকুমার রায়ের পাগলা দাশু সিরিজের আমাদের পরবর্তী গল্প জগ্যিদাসের মামা। চোখ বন্ধ করুন, মনটা ছোটবেলার জানলায় নিয়ে যান আর শুনুন গল্প ক্লাসিক্সের গলায় এক পুরনো কিন্তু সদা নতুন গল্প। তার আসল নামটি যোগ্য দাস। সে প্রথম যেদিন আমাদের ক্লাসে এলো, পণ্ডিত মশাই তার নাম শুনেই ভ্রুকুটি করে বললেন, যজ্ঞের আবার দাস কি? যজ্ঞেশ্বর বললে, তবু না হয় বুঝি। ছেলেটি বলল, আগে আমি তো নাম রাখিনি, নাম রেখেছেন খুড়ো মশাই। এই শুনে আমি একটু ফিক করে হেসে ফেলেছিলাম। তাই পণ্ডিত মশাই আমার দিকে তাকিয়ে বললেন, বানান করো যোগ্য দাস। আমি থতমত খেয়ে বললাম, বোরকে জ। পণ্ডিত মশাই বললেন, দাঁড়িয়ে থাকো। তারপর একটি ছেলে ঠিক বানান বললে পর তিনি আরেকজনকে বললেন, সমাস করো। সে তার সংস্কৃত বিদ্যা জাহির করে বলল, যজ্ঞশ্চেতি দাসশ্চ। পণ্ডিত মশাই তার কান ধরে বললেন, বেঞ্চির উপর দাঁড়িয়ে থাকো। দুদিন না যেতেই বোঝা গেল যে জগ্যিদাসের আর কোনো বিদ্যে থাকুক আর নাই থাকুক, আজগুবি গল্প বলবার ক্ষমতাটি তার অসাধারণ। একদিন সে স্কুলে দেরি করে এসেছিল। কারণ জিজ্ঞাসা করাতে সে বলল, রাস্তায় আসতে পঁচিশটা কুকুর হা হা করে আমায় তেড়ে এসছিল। ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে সেই কুণ্ডুদের বাড়ি পর্যন্ত চলে গিয়েছিলাম। পঁচিশটা দূরের কথা, দশটা কুকুরও আমরা একসঙ্গে চোখে দেখিনি। কাজেই কথাটা মাস্টার মশাইও বিশ্বাস করেননি। তিনি জিজ্ঞাসা করলেন, এত মিছে কথা বলতে শিখলে কার কাছে?
জগ্যিদাস বলল, আগে মামার কাছে। সেদিন হেডমাস্টারের ঘরে জগ্যিদাসের ডাক পড়েছিল। সেখানে কি হয়েছিল আমরা জানি না, কিন্তু জগ্যিদাস যে খুশি হয়নি সেটা বেশ বোঝা গেল। কিন্তু সত্যি হোক আর মিথ্যে হোক, তার গল্প বলার বাহাদুরি ছিল। সে যখন বড় বড় চোখ করে গম্ভীর গলায় তার মামার বাড়ি ডাকাত ধরার গল্প বলতো, তখন বিশ্বাস করি আর না করি শুনতে শুনতে আমাদের মুখ আপনা হতেই হা হয়ে আসত। জগ্যিদাসের মামার কথা আমাদের ভারী আশ্চর্য ঠেকত। তার গায়ে নাকি যেমন জোর তেমনই অসাধারণ বুদ্ধি। তিনি যখন রাম ভজন বলে চাকরকে ডাক দিতেন তখন ঘর বাড়ি সব থরথর করে কেঁপে উঠত। কুস্তি বলো, লাঠি বলো, ক্রিকেট বলো, সবটাতেই তার সমান দখল। প্রথমটা আমরা বিশ্বাস করিনি, কিন্তু একদিন সে তার মামার ফটো এনে দেখালো। দেখলাম পালোয়ানির মতো চেহারা বটে। সে একবার ছুটি হতো আর জগ্যিদাস তার মামার বাড়ি যেত, আর এসে সে সব গল্প বলতো কাগজে ছাপবার মতো। একদিন স্টেশনে আমার সঙ্গে জগ্যিদাসের দেখা। একটা গাড়ির মধ্যে মাথায় পাগড়ি বাঁধা চমৎকার জাদ্রেল চেহারার একটি কোনো দেশি ভদ্রলোক বসে। আমি স্কুল ফিরতে ফিরতে জগ্যিদাসকে জিজ্ঞাসা করলাম, ওই পাগড়ি বাঁধা লোকটাকে দেখেছিলি? জগ্যিদাস বলল, ওই তো আমার মামা। আমি বললাম, ফটোতে তো কালো দেখছিলাম। জগ্যিদাস বলল, এবার সেমলে গিয়ে ফর্সা হয়ে এসেছেন। আমি স্কুলে গিয়ে গল্প করলাম আর জগ্যিদাসের মামাকে দেখে এলুম। জগ্যিদাসও খুব বুক ফুলিয়ে মুখখানা গম্ভীর করে বলল, তোমরা তো ভাই আমার কথা বিশ্বাস করো না। আচ্ছা, না হয় মাঝে মাঝে দুটো একটা গল্প বলে থাকি, তা বলে কি সবই আমার গল্প? আমার জলজ্যান্ত মামাকে শুদ্ধ তোমরা উড়িয়ে দিতে চাও। এ কথায় অনেকেই মনে মনে লজ্জা পেয়ে ব্যস্ত হয়ে বারবার বলতে লাগলো, আমরা কিন্তু গোড়া থেকে বিশ্বাস করেছিলাম। তারপর থেকে মামার প্রতিপত্তি ভয়ানক বেড়ে গেল। রোজই সব ব্যস্ত হয়ে থাকতাম মামার খবর শুনবার জন্য। কোনোদিন শুনতাম মামা গেছেন হাতিগন্ডার বাঘ মারতে, কোনোদিন শুনতাম একাই তিনি পাঁচটা কাবুলিকে ঠেঙিয়ে ঠিক করেছেন। এরকম প্রায় হতো। তারপর একদিন সবাই আমরা টিফিনের সময় গল্প করছি, এমন সময় হেডমাস্টার মশাই ক্লাসে এসে বললেন, যোগ্যদাস, তোমার মামা এসেছেন। হঠাৎ যোগ্যদাসের মুখখানা আমশির মতো শুকিয়ে গেল। সে আমতা আমতা করে কি যেন বলতে গিয়ে আর বলতে পারল না।
তারপর লক্ষ্মী ছেলেটির মতন চুপচাপ মাস্টার মশাইয়ের সঙ্গে চলল। আমরা বললাম, ভয় হবে না, জানো তো কীরকম মামা। সবাই মিলে উৎসাহ আর আগ্রহে মামা দেখবার জন্য একেবারে ঝুঁকে পড়লাম। গিয়ে দেখি একটা রোগা কালো ছোকরা গোছের ভদ্রলোক চশমা চোখে গোবেচারার মতো বসে আছেন। জগ্গিদাস তাকে গিয়ে প্রণাম করল। সেদিন সত্যি সত্যিই আমাদের রাগ হয়েছিল, এমনি করে ফাঁকি দেওয়া, মিথ্যে করে মামা তৈরি। সেদিন আমাদের ধমকের চোটে জগ্গিদাস কেঁদেই ফেলল। সে তখন স্বীকার করল যে ফটোটা কোনো এক পশ্চিমা পালোয়ানের, আর সেই ট্রেনের লোকটাকেই সে চেনেই না। তারপরে কোনো আজগুবি জিনিসের কথা বলতে হলেই আমরা বলতাম জগ্যিদাসের মামার মতো। এই ছিল সুকুমার রায়ের লেখা জগ্যিদাসের মামা, একটি গল্প যা আমাদের ফিরিয়ে নিয়ে যায় সেই দিনগুলোতে যখন গল্পে মিশে থাকত বন্ধুতা, কল্পনা আর একটু একটু মিথ্যে, যেটা শুনতে কিন্তু বেশ লাগে। জগ্যিদাসের মামা হয়তো বাস্তবে ছিলেন না, কিন্তু এমন গল্প বলিয়ে বন্ধুকে আমরা সবাই কোনো না কোনো সময় চিনেছি, কিংবা হয়তো পেয়েছি নিজেদের মধ্যেই তার ছায়া। আপনাদের যদি ভালো লেগে থাকে গল্পটি, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, যাদের সঙ্গে এমন গল্পে হেসে সময় কেটেছে। আরও অনেক পুরনো ক্লাসিক বাংলা গল্প নিয়ে আবার আসবো খুব শিগগির। ততদিন পর্যন্ত গল্প ক্লাসিক্সের সঙ্গেই থাকুন। কানে কানে ফিরে আসুক আমাদের শৈশবের দিনগুলোর গল্প।